এই মাটিতে জন্ম, এই মাটিতে বড়, তবু কেন সন্দেহ চোখে পর? কত কালো ছিল তালিকায় নাম, আজ বলছো আমি দেশের নই।
হ্যাঁ, সম্পূর্ণ গানটি আপনাদেরকে শোনাবো। তার আগে শুনুন, এসআর থেকে যে আমাদের মুসলিম মানুষের নাম বাদ পড়েছে, তো কেন বাদ পড়েছে, এসআর কি, চলুন এ সম্বন্ধে আগে জানি। তারপরে এসআর সম্বন্ধে একটি গান গাবো, গানটি শুনবেন, পুরা মজা পাবেন। তাহলে চলুন এসআর সম্পর্কে জেনে আসি। মানে Assam এর মানুষের যে ভোটার তালিকা থেকে যে নাম বাদ পড়তেছে, কেন বাদ পড়তেছে, বেঁচে থাকা মানুষ মৃত বলছে, কেন বলছে, চলো আমরা তাহলে এটা জানি। এসআর ফুল ফর্ম হলো স্পেশাল রিভিশন, বা এসআর হলো ভোটার তালিকা আপডেট করা একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ার উদ্দেশ্য হওয়ার কথা ছিল মৃত ব্যক্তির নাম বাদ দেওয়া, ডুপ্লিকেট নাম সরানো, ঠিকানা পরিবর্তন হলে সংশোধন করা, নতুন ভোটার যুক্ত করা, অর্থাৎ ভোটার তালিকা পরিষ্কার করা। কাগজে কলমে এটি একটি ভালো উদ্যোগ, কিন্তু প্রশ্ন হলো, এই প্রক্রিয়া কি সত্যি সবার জন্য সমানভাবে হচ্ছে? গত কয়েক মাসে বিভিন্ন সংবাদ মাধ্যমে রিপোর্ট বেরাতে শুরু করলো, Assam এর অনেক এলাকায় হাজার হাজার মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে। অনেক মানুষ জানতে পেরেছে তাদের নাম ডেড দেখানো হয়েছে, মানে মৃত দেখানো হয়েছে। অনেক নাম শিফট দেখানো হয়েছে। অনেকের বিরুদ্ধে ফর্ম 7 দিয়ে অবজেকশন দেওয়া হয়েছে, যদিও তারা নিজেরা কিছুই আবেদন করেননি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? এই অভিযোগগুলো বেশি এসেছে বাঙালি ভাষাভাষী মুসলিম অধ্যুষিত এলাকা থেকে। Assam এর মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, এসআর চলাকালীন নোটিশ বেশি যাচ্ছে মিয়া মুসলিমদের কাছে। তিনি বলে, আমার কথাই হলো মিয়া মুসলিমদেরকে অত্যাচার করা। দেখুন কত বড় কথা বলছে। কিন্তু এখানে প্রশ্ন জন্মায়, যদি এসআর নিরপেক্ষভাবে হয়, তাহলে শুধু একটি সম্প্রদায় কেন এত বেশি নোটিশ পাচ্ছে? ভারতের সংবিধান বলছে সব নাগরিক সমান, ধর্ম, ভাষা, জাতি, সম্প্রদায় দেখে কাউকে আলাদা করা যাবে না। ভোটাধিকার মৌলিক অধিকার না হলেও এটা গণতন্ত্রের প্রাণ। ভোট কেড়ে নেওয়া মানে একজন মানুষকে রাষ্ট্রের সিদ্ধান্ত থেকে বাদ দেওয়া। Assam এ এর আগেও আমরা দেখেছি NRC, D voter, foreigner tribunal, এই প্রক্রিয়াগুলোতে সবচেয়ে বেশি ভুক্তভোগীতে পড়েছেন চর এলাকার দরিদ্র মানুষ, বিশেষ করে মিয়া মুসলিমরা। এটা কি কাকতালীয় নাকি একটি ধারাবাহিক প্যাটার্ন? দেখুন, মিয়া মুসলিমরা অনেক গরিব। মিয়া মুসলিমের জনগোষ্ঠীর বড় অংশ দরিদ্র, অল্প শিক্ষিত, নদী ভাঙনের কবলে পড়েছে, ঘন ঘন ঠিকানা বদলাতে বাধ্য হয়েছে। এই অবস্থায় যদি কাগজ দেখাতে বলা হয়, তারা পিছিয়ে পড়বে। কিন্তু রাষ্ট্রের কাজ হওয়া উচিত এই মানুষদেরকে সাহায্য করা, শাস্তি দেওয়া নয়। মিয়া মুসলিমরা অনেক আসনে গুরুত্বপূর্ণ ভোটার, তাদেরকে দুর্বল করা হচ্ছে। একদিকে বিরোধী ভোটার কমবে, অন্যদিকে মেরুকরণের রাজনীতি শক্ত হবে। এটাই কঠিন সত্য। প্রশাসনিক ব্যস্ততা, অনেক ক্ষেত্রে নোটিশ সময় মতো পৌঁছায় না, হিয়ারিংয়ের সময় খুব কম, লোকজন বুঝতেই পারে না কি করতে হবে, ফলে নাগরিক অধিকার হারায়, বাংলাদেশি বলে দেয়। এটা শুধু অন্যায় নয়, এটা রাষ্ট্রের ব্যর্থতা। একজন 60 বছরের বৃদ্ধ, যিনি 30 বছর ধরে ভোট দিচ্ছে, হঠাৎ তাকে বলা হচ্ছে আপনি ভোটার নন। একজন মা, যার সন্তান সরকারি স্কুলে পড়ে, হঠাৎ জানতে পেরেছেন তার নাম নাই ভোটার লিস্টে। এই মানুষগুলা কোথায় যাবে? মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি প্রশ্ন, মুখ্যমন্ত্রী মহোদয়, আপনি বলেছেন আমি কাউকে টার্গেট করছি না, তাহলে প্রমাণ দিন। সম্প্রদায়ের এলাকা সমানভাবে যাচাই হোক, সবাই সমানভাবে নোটিশ পাক, সবাই সমান সময় পাক। কথায় নয়, কাজে দেখান। ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন, সংবিধান যত শক্তিশালী হোক, যদি যারা চালাবে তারা যদি সৎ না হয়, তাহলে সংবিধান ব্যর্থ হবে। আজ প্রশ্ন উঠেছে, আমরা কি সংবিধানের পথে আছি? এই লড়াই মুসলিম বনাম হিন্দু নয়, এই লড়াই ভারতীয় বনাম ভারতীয় নয়, এই লড়াই অধিকার বনাম অন্যায়, ন্যায় বনাম বৈষম্য। আজ যদি মিয়া মুসলিমের নাম কাটে আর আমরা চুপ থাকি, আগামীকাল অন্য কারোর নাম কাটবে। অন্যায় যখন শুরু হয়, সে থামে না, সে বাড়তে থাকে। আমরা কি চাই? আমরা ক্ষমতা চাই না, আমরা দয়া চাই না, আমরা চাই ন্যায়, সমতা, স্বচ্ছতা। মুখ্যমন্ত্রী মহোদয়, ইতিহাস মনে রাখবেন, কে মানুষকে বাঁচিয়েছে আর কে মানুষকে ভয় দেখিয়েছে। আপনার হাতে সুযোগ আছে ন্যায়ের পাশে দাঁড়ানো। আমরা আশা করি আপনি এই রাস্তাটাই বেছে নেবেন, কারণ আমরা সবাই ভারতীয়। এই দেশ আমাদের সবার, হোক মিয়া মুসলিম, হোক বাঙালি মুসলিম, হোক হিন্দু, হোক অসমিয়া মুসলিম, সবাই আমরা ভারতীয়। তো আমাদের ভোটার লিস্ট থেকে নাম কাটা পড়েছে, এ সম্বন্ধে একটি গান, গানটি শুনবেন, শরীরের নোম দাঁড়িয়ে উঠবে। একবার শুনুন।
এই দুনিয়ায় আপন মানুষ, এই দুনিয়ায় আপন মানুষ হলে কঠিন স্বার্থপর। নিজের স্বার্থ পেতে কেন ভাঙলি আমার সুখের ঘর?
এই দুনিয়ার আপন মানুষ, এই দুনিয়ার আপন মানুষ হলে কঠিন স্বার্থপর। নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর? নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর? ছলে বলে মন ভোলালে আমার কথা ভাবলি না, সুযোগ বুঝে তীর মারিলে বিশ্বাস হইতে পারি না। ছলে বলে মন ভুলালে আমার কথা ভাবলে না, সুযোগ বুঝে তীর মারিলে ব্যথা সইতে পারি না। মারলে আমায় তিলে তিলে, মারলে আমায় তিলে তিলে, কেন ভাবলে তুমি পর? নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর? নিজের স্বার্থ পেতে রে বেঈমান ভাঙলে কেন আমার ঘর?
এত আপন ভেবে তোমায় মনটায় আমি পাইলাম না, কষ্ট দিলে পরের মতো আমায় বুঝতে দিলে না। এত আপন ভেবে তোমায় মনটায় আমি পাইলাম না, কষ্ট দিলে পরের মতো আমায় বুঝতে দিলে না। পুড়ছি আমি ধিকে ধিকে, পুড়ছি আমি ধিকে ধিকে, কেন করলে আমায় পর? নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর? নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর?